চুঁচুড়া সদর হাসপাতালে পরিদর্শনে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, উন্নয়নের আশ্বাস ও অভিযোগ খতিয়ে দেখার বার্তা। আজ দুপুর 1টা নাগাদ চুঁচুড়া সদর হাসপাতালে পরিকাঠামো ও নানা সমস্যা খতিয়ে দেখতে হঠাৎ পরিদর্শনে এলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। হাসপাতালের একাধিক ওয়ার্ড ঘুরে দেখেন তিনি। কথা বলেন রোগীদের আত্মীয়স্বজনদের সঙ্গে, শোনেন তাদের অভিজ্ঞতা ও সমস্যার কথা। সাংসদ জানান, বহু অভিযোগ তার কাছে জমা পড়েছে এই হাসপাতাল ঘিরে। চিকিৎসা পরিষেবা, বসার জায়গার অভাব, অ্যাম্বুলেন্স পরিষেবার খরচ, এমনকি গাড়ি পার্কিংয়ের সমস্যা নিয়েও। আজকের এই পরিদর্শন সেই সব অভিযোগের ভিত্তিতেই। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, রোগীর পরিজনদের বসার জায়গা নেই, রাতে থাকার মতো কোনো পরিকাঠামো নেই, এসব খুবই উদ্বেগজনক। আমি নিজে আজ সব দেখে গেলাম। অ্যাম্বুলেন্স পরিষেবা থেকেও টাকা নেওয়া নিয়ে অভিযোগ এসেছে। আমি চাই পরিষ্কার একটি ন্যূনতম চার্টের তালিকা তৈরি হোক। তিনি এদিন মা ক্যান্টিনেও পরিদর্শনে যান এবং জানান, হাসপাতাল উন্নয়নে প্রশাসনিক স্তরে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখতে হসপিটালে সাধারণ মানুষের ভিড় উপচে পড়েছিল। এই হঠাৎ পরিদর্শনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে উৎসাহ যেমন ছিল, তেমনই ছিল আশা, এইবার হয়তো হাসপাতালের অব্যবস্থা কিছুটা হলেও কাটবে।
আমি বলেছি, সব কথা বলেছি।
পরিষেবা পাচ্ছ তো সব?
কিছু বক্তব্য আছে, কিছু বলতে
কারো কিছু বলার আছে? দিদি বলো, বোন বলো। কারো কিছু বলার থাকলে বলুন।
বলার অভিযোগ থাকলে বলতে পারেন।
এটা আমার কনস্টিটুয়েন্সি, আমার বিধানসভা, তো ন্যাচারালি আমি সব জায়গায় সবসময় ঘোরার চেষ্টা করি। আজকে আমি চুঁচুড়ায় এসেছি। আমার মনে হলো আমার কাছে অনেক কমপ্লেন্স গেছে, হাসপাতালের বাইরে আবর্জনা হয়ে আছে, পুকুর পাড় একদম পাড়া পুকুরে ভরে গেছে, মানুষজনের বসার জায়গা নেই, গাড়ি পার্কিংয়ের জায়গা নেই। তো সেগুলো আমার একটু দেখার দরকার ছিল, তাই জন্য আমি আজকে এসেছিলাম ইন্সপেকশনের জন্য এবং আমি দেখলাম, পুরো বুঝলাম ব্যাপারটা কী কারণে এরকম হয়ে আছে। আগামী দিনে যাতে এই কাজটা হয় সেটার জন্য আমাকে এখন তৎপর হতে হবে এবং যাতে এই পুকুরটাকে সুন্দর করে বাঁধিয়ে দেওয়া যায় এবং সুন্দর করে বিউটিফিকেশন করা যায়, মানুষজন এসে যাতে বসতে পারে। এত পেশেন্ট, তাদের গাড়ি, তাদের সাইকেল, তাদের বাইক, সেগুলো রাখার একটা জায়গা চাই, সে তাদের একটা ব্যবস্থা করে দিতে হবে। প্র্যাকটিক্যাল হতে হবে, মানুষের পাশে মানুষ যাতে অসুবিধা না হয় সেই দিনটার কথা ভেবে এখন থেকে সেই কাজটা করতে হবে।
শহরের পার্কিং নিয়ে কি তাহলে পুলিশের সঙ্গে কথা বলবেন?
পার্কিং এর জায়গা না, ওখানে পার্কিং এর জায়গা ব্যবস্থা করতে হবে। পুকুর পার্কে সুন্দর করে বিউটিফিকেশন করে সেখানে পার্কিং এর ব্যবস্থা করতে হবে, যাতে সাধারণ মানুষ গাড়ি পার্ক করতে পারে এবং সুরক্ষিত থাকে যাতে জায়গাটা।
এই যে প্রেমিসেসের ভেতরে যে টোটো স্ট্যান্ড হয়ে আছে, এগুলো কি করবেন?
সেগুলো তাদের একটা অন্য রিপ্লেসমেন্ট দিতে হবে এবং সেখানে যাতে মানুষ গাড়ি এসে বসাতে পারে, তাদেরও যাতে অসুবিধা না হয়। টোটো অটো যারা রয়েছে তাদেরও যাতে অসুবিধা না, তাদের একটা অন্য জায়গা করে পেশেন্টদের গাড়ি একটা জায়গায় ব্যবস্থা করতে হবে, পেশেন্টদের লোকজন এসে যাতে বসতে পারে তার একটা ব্যবস্থা করতে হবে। মোটামুটি একটা হাসপাতালের পাশে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হওয়া উচিত। পেশেন্টের লোকজন এসে যাতে দেখে তাদের খুব ভালো লাগে। সেই জায়গাটা একটা মানুষ একটা জায়গায় সারাদিন ধরে বসছে, চোখের জল ফেলছে, কাঁদছে, কেউ তাদের মন খারাপ, একটা যদি আমরা ঠিকঠাক পরিবেশ দিতে পারি, একটা সুন্দর ঠাকুরের জায়গা, একটা ঠাকুরের মন্দির হবে সেখানে, যেখানে ঠাকুরের কাছে এসে মানুষ প্রার্থনা করতে পারে যে আমার বাড়ির লোককে আমি ফিরিয়ে নিয়ে যেতে পারি।
প্রার্থনা করুন।
সে ঠাকুরের একটা জায়গা হওয়া দরকার, এখানে সুন্দর করে একটা মন্দির বসানো দরকার সেখানে। এই জিনিসগুলো হওয়া দরকার, তাই জন্য আমি একটু দেখতে এসেছিলাম। দেখা যাক।
ডাক্তার।
কার্ডিওর একটা ডাক্তারের কোনো সমস্যা।